আপনার কি মেশিন বাদ? আপনার এই জুতার চাহিদা শেষ হলে কি এই মেশিন বাদ? কোনোদিনও না। এই একটা মেশিন দিয়া এইরকম জুতার পাশাপাশি দুই বেল্টের যে জুতা বা আপনার আরো অন্য বিভিন্ন ডিজাইন, অর্থাৎ ডাইসটা চেঞ্জ করলে আপনি কিন্তু অন্য ডিজাইনের জুতা তৈরি করতে পারতেছেন, কোনো সমস্যা তো নাই। এটা চাহিদা নাই, 6 মাস পর আরেকটা নতুন ডিজাইন করবেন, 1 বছর পর আরেকটা নতুন ডিজাইন করবেন। জুতার চাহিদা নাই, আপনি মেলামাইনের যে কোনো প্রোডাক্ট দিয়ে তৈরি করতে পারবেন। মেলামাইনের বাটি, চামচ, গ্লাস, প্লেট, ট্রে, সকল প্রোডাক্টগুলো এটা দিয়ে তৈরি করতে পারবেন। শুধুমাত্র আপনার শুধু ডাইসটা চেঞ্জ করতে হবে। পাশাপাশি আরো কোনো প্রোডাক্ট যদি আপনি তৈরি করতে চান, যেমন আমাদের এখান থেকে এক ভাই এর কিছুদিন আগে এই মেশিনটা নিয়ে আসে, সার্জিক্যাল কিছু আইটেম তৈরি করে, যেটা ফোম জাতীয় ইভা দানা দেওয়া হয়, এরকম কিছু তৈরি করে। তো আপনি চাইলে এই মেশিনটা কিন্তু খুব হেভি প্রেশার ক্রিয়েট করে, আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু এটা দিয়ে তৈরি করতে পারেন। তবে সেটা আপনার রিসার্চ করে বের করতে হবে যে এই মেশিনটা দিয়ে কোন প্রোডাক্টটা আর তৈরি করা যায়। সেগুলো আপনি দেখে মার্কেট অ্যানালাইসিস করে যদি আপনার কাছে মনে হয় যে না আসলে এটা নিয়ে ব্যবসা করলে আপনার জন্য ভালো হবে, ইনশাল্লাহ আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করব। এটার যে ডাইসগুলো আসে এগুলো বাংলাদেশে সাধারণত হয় না। এই ডাইসগুলো আমরা ইন্ডিয়া থেকে আপনাকে বানিয়ে এনে দিই। এবং এই ডাইসটা আপনি এখানে ধরেন যা লেখা আছে, এখানে আপনার যে ডিজাইন থাকবে, আপনি যে ডিজাইনটা চয়েস করবেন, আমরা কিন্তু ওই ডিজাইনে আপনাকে এই ডাইসটা তৈরি করে দেবো। এবং এই ডাইসগুলো আসতে আপনারা জেনে থাকবেন যে একটু সময় লাগে, যেহেতু এটা বাংলাদেশের বাইরে থেকে আসে, ডাইসটা তৈরি করতে একটু সময় লাগে। সেক্ষেত্রে আমরা আপনার চেষ্টা করি যে খুব দ্রুত যাতে আমাদের উদ্যোক্তারা নিয়ে ব্যবসা শুরু করতে পারে, সেই জন্য আমরা এই ডাইসগুলো দেখেন অনেক প্রোডাকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে। যারা ডাইস অর্ডার করেছে 1.5 মাসে বা 2 মাসের ভিতরে কিন্তু তাদের এই ডাইসগুলো চলে আসছে। এবং এই ডাইসগুলোর মাধ্যমে কিন্তু আপনার এই জুতাগুলো তৈরি হয়। বিভিন্ন ডিজাইনের ডাইস দেখেন, এখানে অনেক রকমের ডাইস, এটার মাধ্যমে কিন্তু আপনি এই জুতাগুলো তৈরি করতে পারবেন। পাশাপাশি যদি অন্য কোনো প্রোডাক্ট আপনি তৈরি করতে চান, যেমন মেলামাইন বা অন্য যে কোনো প্রোডাক্ট, সেটার জন্য কিন্তু ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ডাইস এই মেশিনে জাস্ট এইখান থেকে খুলে আপনি ডাইসটা চেঞ্জ করলে কিন্তু আপনার ওই প্রোডাক্টগুলো আপনি তৈরি করতে পারবেন। তো যারা একটু বিগ প্রজেক্ট, মানে একটু বড় ধরনের ব্যবসার চিন্তা ভাবনা করতেছেন যে আমি ছোট ক্ষুদ্র পরিসরে না, আমার ইনভেস্ট আছে, খুব ভালোভাবে একটা ব্যবসা শুরু করতে চাই, তারা কিন্তু এই মেশিনটা বর্তমান মার্কেটে নিয়ে আপনারা কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। এটার জন্য কিন্তু আপনাকে মিনিমাম 10 লক্ষ টাকা গুনতে হবে। শুধু মেশিন, একটা এরকম জুতার একটা ডাইস, এক ডাইসে 6 সাইজের 6 জোড়া জুতা বেরোবে। একটা মেশিন, একটা ডাইস আর একটা কম্প্রেসার মেশিন, এগুলা সব সহ আমাদের প্রাইস হচ্ছে 9,30,000 টাকা। এই মেশিনটা চালানোর জন্য আপনার বাসায় 3 ফেজের লাইন, অর্থাৎ 440 ভোল্টের লাইন লাগবে। এই লাইনটা আপনি বিদ্যুৎ অফিসে আবেদন করলে তারা আপনাকে নামাই দিবে, কিছু খরচ হবে। সবকিছু মিলে 10 থেকে 12 লক্ষ টাকা হইলে একবারে র মেটেরিয়ালস, মেশিনারিজ, ডাইস সবকিছু সহ কিন্তু আপনার এই ব্যবসাটা শুরু হয়ে যাবে। এবং সেটার জন্য ইনশাল্লাহ আমরা আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।